কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
মুক্তিযোদ্ধাদের জন্য কোটা এক জিনিস, কিন্তু মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, নাতি নাতনি, তারা দেশের জন্য কি করেছে? এই যে মুক্তিযোদ্ধাদের বিশাল নাতি নাতনি পরিবার আছে, ওরা দেশের জন্য দুই আনার কোনো উপকার করছে কিনা? তাহলে যে যিনি দেশের জন্য উপকার করেন নাই, যিনি পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, তিনি সংবিধানের কোন ধারা মোতাবেক কোটার বেনিফিশিয়ারি হবেন? যেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা কোটা দেবার কথা বলছি সংবিধানে, সংবিধানের ধারা মোতাবেক মুক্তিযোদ্ধারা কি কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিনা? পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাষ্ট্রের মূলধারায় নিয়ে আসতে হবে, মুক্তিযোদ্ধা জনগোষ্ঠী সেটার মধ্যে পড়েন না। দুই হাজার আঠেরো সালের আন্দোলনটাকে নীরব করে দেওয়া, আন্দোলনটাকে থামিয়ে দেবার জন্য চেষ্টা করা হচ্ছিল যে একটা ওয়াদা দিয়ে দেওয়া, এই ওয়াদা দিয়ে মোটামুটি আন্দোলনটাকে বন্ধ করে দেওয়া। সে আঠেরো সালে যে প্রসেসের মধ্য দিয়ে কোটা প্রথা বাতিল করা হয়েছিল সেটা সলিড ছিল না, সেটা সঠিক প্রসেস ছিল না, ছিল না বলেই আজকে ব্যাকডোর দিয়ে নাতি নাতনি এই বাটপার জনগোষ্ঠীকে দিয়ে আবার একটা I writ করে হাইকোর্টের উপরে বন্দুক রেখে এটাকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের সংবিধানে যে মৌলিক অধিকারের চ্যাপ্টার আছে সেখানে বলা আছে যে প্রজাতন্ত্রের সকল কাজে কোনো বৈষম্য থাকবে না। বাংলাদেশের যারা নাগরিক আছেন তারা প্রজাতন্ত্রের যে কোনো চাকরিতে আবেদন করতে পারবেন এবং চাকরি পাওয়ার জন্য যে শর্ত আছে পূরণ করলে এই চাকরিটা উনি পাবেন। এখানে শুধুমাত্র একটা এক্সেপশন দেওয়া আছে যে রাষ্ট্র চাইলে এমন কিছু প্রভিশন করতে পারবে যদি পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসতে হয়। এটা আমাদের সংবিধানে আছে। কোটা কিন্তু পাকিস্তান আমলে ছিল, ব্রিটিশ আমলেও ছিল বিভিন্ন ফর্মে। কোটাটা কেন করা হয়েছিল? পাকিস্তান আমলে কোটা ছিল কিন্তু আমাদের এই বাঙালিদেরকে বিভিন্ন সেক্টরে এগিয়ে নিয়ে আসবার জন্য আর কি কোটা ছিল। যেমন ধরেন একসময় পাকিস্তানের সেনাবাহিনীতে রিক্রুটমেন্ট হবার জন্য যে হাইট ছিল, মিনিমাম হাইট ছিল হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স। এখন ফাইভ পয়েন্ট সিক্স থাকার কারণে যেটা হয়েছে, বাংলাদেশ থেকে সেনাবাহিনীতে বিশাল সংখ্যক অফিসাররা চান্স পেতেন না। তখন কোটা দিয়ে যেটা করেছে যে বাঙালিদের ক্ষেত্রে ফাইভ পয়েন্ট সিক্সেরটা ফাইভ পয়েন্ট ফোরে নামায় নিয়ে আসা হয়েছে, দুই ইঞ্চি কমিয়ে দেওয়া হয়েছে। এবং এরপরে দেখবেন যে আমাদের অনেক সেনা কর্মকর্তা ওখানে চাকরির সুযোগ পেয়েছেন। ঠিক একইভাবে পাকিস্তানের সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রজাতন্ত্রের বিভিন্ন কাজে এই কোটা ছিল। তো পাকিস্তান আমলে কোটা ছিল আমাদের বাঙালিদেরকে চাকুরিতে এগিয়ে নিয়ে আসার জন্য, কারণ বাঙালিরা টোটাল জনগোষ্ঠীর মধ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী ছিল। এখন প্রশ্ন হচ্ছে, যেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা কোটা দেবার কথা বলছি সংবিধানে, সংবিধানের ধারা মোতাবেক মুক্তিযোদ্ধারা কি কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিনা? বাংলাদেশ।
শত হাজার হাজার কোটি টাকার মালিক। বাংলাদেশে যারা আওয়ামী ঘরানার, যারা এই মুক্তিযোদ্ধা সনদ মানে বাইর করছেন, জোগাড় করছেন, তারা কি কেউ গরিব মানুষ? আবার আমরা এমন গরিব মুক্তিযোদ্ধাদের কথা জানি যিনি রিক্সা চালায় খান, এমন গরিব মুক্তিযোদ্ধাদের গল্প আমরা পড়েছি যিনি ভিক্ষা করে চলছেন, এমন গরিব মুক্তিযোদ্ধাদের কথা আমরা জানি যিনি কাগজ নাই কিন্তু এলাকার মানুষ জানে তিনি মুক্তিযোদ্ধা, কিন্তু তার সনদ নাই, তিনি ভাতা পাচ্ছেন না। অতএব যে কারণে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাষ্ট্রের মূলধারায় নিয়ে আসতে হবে, মুক্তিযোদ্ধা জনগোষ্ঠী সেটার মধ্যে পড়েন না। এরপরে হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য Quota এক জিনিস, কিন্তু মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, নাতি নাতনি তারা দেশের জন্য কি করেছে? এই যে মুক্তিযোদ্ধাদের বিশাল নাতি নাতনি পরিবার আছে, ওরা দেশের জন্য দুই আনার কোনো উপকার করছে কিনা? তাহলে যে যিনি দেশের জন্য উপকার করেন নাই, যিনি পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, তিনি সংবিধানের কোন ধারা মোতাবেক কোটার বেনিফিশিয়ারি হবেন? দ্বিতীয়ত দেখেন যে কোটার বেনিফিট দেওয়ার কথা যেটা বলা হয়েছিল সে আন্দোলনটা, সেখানে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দুই হাজার আঠেরো সালে এটা বাতিল করা হয়েছে। প্রশ্ন হচ্ছে আঠেরো সালের যে প্রজ্ঞাপন, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা কনস্টিটিউশনাল প্রভিশনকে নাই করে দেয়া যায় কিনা? আমরা মনে করি যে যেই প্রসেসে করলে এই কাজটা সলিড হইতো, সেই কাজটা তখন করা হয়নি, এটা একটা ফাঁকিঝুঁকি কাজ করা হয়েছে। সিম্পলি দুই হাজার আঠেরো সালের আন্দোলনটাকে নীরব করে দেওয়া, আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছিল যে একটা ওয়াদা দিয়ে দেওয়া, এই ওয়াদা দিয়ে মোটামুটি আন্দোলনটাকে বন্ধ করে দেওয়া। আমাদের বুঝতে হবে যেই অধিকারটা অথবা যেই প্রফেশনটা সংবিধান এবং এই সংবিধানের সাব লয়ের মাধ্যমে করা হয়, সেটা ওই একই প্রসেসে পার্লামেন্ট এবং পার্লামেন্টের বাই লয়ের মধ্য দিয়ে করতে হয়, সেটা সিম্পলি একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা হয় না। অতএব আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আঠেরো সালে যে প্রসেসের মধ্য দিয়ে Quota প্রথা বাতিল করা হয়েছিল সেটা সলিড ছিল না, সেটা সঠিক প্রসেস ছিল না, ছিল না বলেই আজকে ব্যাকডোর দিয়ে নাতি নাতনি এই বাটপার জনগোষ্ঠীকে দিয়ে আবার একটা I writ করে হাইকোর্টের উপরে বন্দুক রেখে এটাকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে।